রাজ্যে এসআইআর চলছে, আপনাদের তরফ থেকে বারংবার অভিযোগ হয়েছে অনুপ্রবেশকারীদের বাঁচাতে চায় তৃণমূল কংগ্রেস। আজকের যে এই হার্ড ডিস্ক ফাইল নিয়ে গেলেন, এই ধরনের কোন তথ্য তিনি সরিয়ে নিতে পারেন বলে আশঙ্কা করছেন আপনারা?
দেখুন, আমরা তদন্ত করছি না, ওখানে কেন ইডি গিয়েছিল এটা ইডি বলতে পারে। আপনারা ইডির যদি কোনো মুখপাত্র থাকে তাদের প্রশ্ন করুন।
না, আমি সিএম এর
এটা তৃণমূল কংগ্রেস দপ্তর নয় যেখানে আপনি পুলিশ সিআইডি সম্পর্কে সম্পূর্ণ তথ্যের উত্তর কোনো মুখপাত্র থেকে, কোনো নেতার থেকে, কোনো সভাপতির থেকে, কোনো সাধারণ সম্পাদক থেকে পেতে পারেন। এটা BJP, কেন্দ্রের সরকার আমাদের আছে, মানুষ আমাদের উপরে নির্ভর করেছেন, কিন্তু এই দল হিসেবে আমরা এখানে বসে আছি, আমরা কি বলতে পারি এই সম্পর্কে? ইডির প্রশ্ন ইডিকে করুন,
ইডির তদন্তকে যেভাবে রাজনৈতিকভাবে কেন্দ্রীয় সরকারে বা কেন্দ্রের শাসক দল BJP র বিরুদ্ধে বিধানসভা ভোটের আগে ব্যবহার করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য BJP সভাপতি, এর পাল্টা এটাকে আপনারা কাউন্টার করবেন কিভাবে?
সিএম এর অ্যাক্টিভিটিস নিয়ে বলছি।
দিকে দিকে বিক্ষোভ চলছে।
আমাদের কাউন্টার করবার কোনো প্রয়োজন নেই। তৃণমূলের সেট করার ন্যারেটিভে আমরা কেন সেটাকে অ্যাড্রেস করতে যাব বা কাউন্টার করতে যাব? আমরা মনে করছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গ একটা গভীর অসুখের মধ্যে আছে, যেটা থেকে মুক্তি দিতে হবে। আমরা মনে করছি যে ভারী শিল্প এবং বিনিয়োগ ছাড়া পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের নতুন কোনো সুযোগ নেই। আমরা অসংগঠিত শ্রমিকের পাশে, ক্ষেত মজুরের পাশে, যাদের বর্গা কেড়ে নেওয়া কৃষকদের পাশে দাঁড়াতে চাই, আলু চাষিদের পাশে দাঁড়াতে চাই। আমরা পশ্চিমবঙ্গে আমাদের যে শিল্প সম্ভাবনা আছে আমরা সেটার ওপরে ফোকাস করতে চাই। আমরা মেধার মর্যাদা দিতে চাই, কারণ আমাদের নদী আছে, আমাদের সমুদ্র আছে, আমাদের অর্থ আছে, আমাদের মেধা আছে, আমাদের টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে, আমাদের পূর্ব ভারতের দরজা সামনে খোলা আছে, আমাদের পাশে মানে মিনারেল রিচ দুটো স্টেট আছে, ঝাড়খণ্ড আছে, বিহার আছে, ওড়িশা আছে। তো এই এত কিছু আমাদের আছে। তো আমরা এই সমস্ত ছোট বিষয়ের মধ্যে আমরা এই কোনো তর্ক বিতর্কের মধ্যে নেই। ইডি ইডির কাজ করেছে, যদি মনে হয়ে থাকে যেটা রাজনৈতিক প্রতিহিংসামূলক কাজ, তার জন্য সুপ্রিম কোর্টের দরজা খোলা আছে, BJP র অফিস খোলা নেই।
অসত্যের বিরুদ্ধে ডিফামেশন, অসত্যের বিরুদ্ধে ডিফামেশন করার দায়িত্ব আমার।
ব্যাস।
বেরোনোর সময় মুখ্যমন্ত্রী, তিনি আইপ্যাকের অফিস থেকে যখন বেরোচ্ছেন, মুখ্যমন্ত্রী এই বলে গেলেন অসত্যের বিরুদ্ধে ডিফামেশন করতে।
দেখুন, মুখ্যমন্ত্রীর সমস্ত বক্তব্যের দেওয়ার মতো প্রতিভা নিয়ে কেউ BJP র জন্মাননি। আর মুখ্যমন্ত্রীর সমস্ত বক্তব্যের প্রতিক্রিয়া দেওয়াটাও BJP সমীচীন বলে মনে করে না, প্রয়োজন আছে বলে মনে করে না। মুখ্যমন্ত্রীর বক্তব্যের উত্তর একমাত্র পশ্চিমবঙ্গের মানুষ দেবেন, আর যদি কেউ দেওয়ার থাকে সেটা সংবিধানের যারা রক্ষাকর্তা এবং ব্যাখ্যাকর্তা সুপ্রিম কোর্ট দেবে।
17 তারিখ, 17 তারিখ,
ইডি।
से जो हुआ, आज सुबह से जो
17 তারিখ প্রধানমন্ত্রী
মুখ্যমন্ত্রী কার্যত
हुआ, mamata banerjee
বাংলাতে
ডাকাতি করে বেরিয়ে গেলেন,
ने जो किया।
প্রধানমন্ত্রী 17 তারিখ প্রধানমন্ত্রীর যে আগমন, আজ মালদার সভা থেকে অভিষেক ব্যানার্জি বললেন কানে আসছে মালদায় নাকি প্রধানমন্ত্রী আসছেন, আসতে দিন ওনাকে, তারপর তো আমিও আসবো।
ইডি তো কিছু করলো না।
এই যে প্রধানমন্ত্রীর মালদা সফরে পাল্টা অভিষেক যাবেন বলে আজকে থেকে বলে দিলেন আসতে দিন ওনাকে,
কি অন্যায় বলেছেন? গণতান্ত্রিক ব্যবস্থায় উনি এটা বলতে পারেন। উনি একটা সর্বভারতীয় রাজনৈতিক দলের উত্তরাধিকারী। প্রত্যেক নির্বাচনের আগেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় পরবর্তী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে তো উনিই আছেন, তাই একজন প্রধানমন্ত্রী আসছেন, উনি নিজেকে শ্যাডো প্রাইম মিনিস্টার হিসেবে মনে করছেন, উনি বলেছেন।
আর সেই শমীকদা,
এ নিয়ে আমার বিতর্কের কি আছে?
mamata banerjee কার্যত ডাকাতি করে বেরিয়ে গেলেন,
অভিষেক দাবি করছেন যে চতুর্থবার
হ্যাঁ,
আজকের মুখ্যমন্ত্রী কার্যত ডাকাতি করে বেরিয়ে গেলেন, ইডি তো কিছুই বললো না, কিছু তো করতে পারলো না।
এটা কে বলছেন? সেটা তো ইডিকে গিয়ে আপনি বলুন। মুখ্যমন্ত্রী ভেতরে কি করেছেন সেটা তো আমাদের জানা নেই। আমরা রাজনৈতিক শালীনতা বজায় রেখে সংসদীয় রাজনীতিতে রাজনীতির ভাষায় যতটুকুনি বলার তার প্রতিক্রিয়া দিয়েছি। ডাকাতি কি ছিনতাই, এ নিয়ে আমরা কোনো মন্তব্য করব না।
শমীকদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করছেন চতুর্থবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে এবং কোনো পরিযায়ী শ্রমিককে বাইরে কাজ করতে যেতে হবে না।
दादा हिंदी में चाहिए।
এ তো অত্যন্ত আনন্দের বিষয়। ঘরের ছেলে তো ঘরের ভাত খেতে চায়, ঘরের মানুষ তো ঘরে থাকতে চায়, বৃদ্ধা মা তো সন্ধ্যাবেলার পর তার ছেলেকে বাড়িতে দেখতে চায়। তার জন্য ৫,০০০ টাকা অনুদান ঘোষণা করবার পরেও কেন ট্রেন ভর্তি হয়ে লোক বাইরে চলে যাচ্ছে, এটাই তো আমাদের প্রশ্ন। আমরাও তো এটা চাই, কিন্তু এটা এই সরকার পারবে না, এটা নতুন সরকার পারবে। ঘরের ছেলে ঘরের ভাত খাবে, এটা BJP ঠিক করবে।
মুখ্যমন্ত্রী বলছে এক সেকেন্ড,
दादा ये सवाल हिंदी में, सुबह से जो हुआ, आज जो घटना घटी है, mamata banerjee का जो बयान है कि जो हुआ वो भाजपा के इंस्ट्रक्शन से हुआ है, ईडी ने जो किया वो भाजपा के इंस्ट्रक्शन में,
अरे लगातार सभी चुनाव का पहले सभी राजनीतिक दल ईडी सीबीआई के बारे में ऐसा बात बोलते आए हुए हैं। बिहार में भी बोला था जो एसआईआर चल रहे हैं, वोट चोरी चल रहे हैं। जो वोट चोरी का बातें किया उन्होंने तो एक तालाब में भी कूद गया, लेकिन गया सत्ता में। नतीजा क्या हुआ हरियाणा में, नतीजा क्या हुआ दिल्ली में, ये तो जनता के सामने है। उसको जो बोलना है बोलने दीजिए। सारा देश की जनता नरेंद्र मोदी का साथ है और गंगोत्री से गंगा सागर तक कोई डबल इंजन सरकारी बनेगी नरेंद्र मोदी के नेतृत्व पे। सारा पूरा कच्छ से कोहिमा तक का आम नागरिक का जो आस्था है वो रहेगा।
लेकिन इन्वेस्टिगेशन जब चल रहा था उसी टाइम mamata banerjee के हाथ में फाइल और हार्ड डिस्क ये सब mamata banerjee खुद वहां से उठा के ले आई। ये क्या सरकारी काम में कोई हस्तक्षेप नहीं है? सरकारी काम में ये बाधा नहीं है क्या?
ये क्रिमिनल ऑफेंस है, ये सारा देश देख रहे हैं, सिर्फ पश्चिम बंगाल की जनता नहीं, ये पूरा देश का सामने हमारा फेस लॉस हो गया।
What is happening in West Bengal today and what is going to be happen tomorrow, अभी ये जनता को सोचना चाहिए, पूरा देश को सोचना चाहिए, जो संविधान की कस्टडियन है उसको सोचना चाहिए।
মুখ্যমন্ত্রী একটা জিনিস বললেন আজকে, বেরিয়ে এসে বললেন যে সব হার্ড ডিস্ক, না বলছি হার্ড ডিস্ক সবই তো রেড করে নিয়ে গেল।
আর কত বলবেন? হ্যাঁ,
আমি যদি BJP পার্টি অফিসে রেড করি,
করবেন।
আমি যদি BJP পার্টি অফিসে রেড করি তাহলে কি হবে?
আমি যতদূর জানি মুখ্যমন্ত্রী রেড করতে আজ মুখ্যমন্ত্রী যদি নিজেও আসেন তাকেও স্বাগত।
আমার রেজিস্টার্ড অফিসে রেড করে সব নিয়ে গেল।
মুখ্যমন্ত্রীর জন্য আমরা ভালো মুড়ি রাখবো, মুখ্যমন্ত্রী লাল চা খেতে ভালোবাসেন সেটাও রাখবো, অবশ্যই উনি আসবেন।
কয়লার তদন্ত, যে কয়লা ঘোটালার যে তদন্ত চলছে, এর আগে আমরা দেখেছি একাধিকবার তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও ডাকা হয়েছে। আজকে সেই তদন্তেরই একটা অংশ হিসেবে এই বলা হচ্ছে যে প্রতীক জৈনের অফিসে আজকে রেড, তাতে বাধা
এ নিয়ে যা বলবার ইডি বলবে, যা বলার আমরা বলে দিয়েছি, এর বাইরে আমাদের কোনো বক্তব্য নেই। কেন ইডি ওখানে গিয়েছিল, কোথায় রেড হয়েছে, কেন রেড হয়েছে, Kolkata য় শুনছি 6টা জায়গায়, দিল্লির 4টে জায়গায় রেড হচ্ছে, এটা পুরোটা হাওয়ালা এবং কোল স্ক্যামের জন্য রেড, এটা ইডি বলছে। এখন পুরো বিষয়টা কি আছে ইডি বলতে পারবে, আমাদের এটা জানা নেই। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।